এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ তকরির নিয়ে আসতেছেন আজকের আজিমুশান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত আলোচক হযরত আল্লামা আলহাজ জনাব মাওলানা মুহাম্মদ নুরুল ইসলাম রহিমী মাদ্দাজিলুল আলী সাহেব। হযরত
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবরকত বিসমিল্লাহির Rahman রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رب سلم عليه وبارك عليه. ওলি দিগর রাজা মহারাজ, একটু মহাব্বত নিয়ে বলেন, ওলি দিগর রাজা মহারাজ, লাও মুদের সালাম কানি আব্দুল কাদের, আব্দুল কাদের। বিশ্বলির সম্রাট তুমি, বিশ্বলির সম্রাট তুমি, ওগো কুতুবে রব্বানি আব্দুল কাদের, আব্দুল কাদের। রসুল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দোলাল, হাসান হুসাইনের জিগর পারা, সবকে তুমি, সবকে তুমি নয়ন মনি, তুমি যে মেহবুব সুবহানি আব্দুল।
জুড়ে আব্দুল কাদের। মুসিবত পড়ে আমরা ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তেতে উদ্ধার করো ও গো মোদের বড় পীর, ও গো মোদের। বিশ্বে তোমার, বিশ্বে তোমার নাই তুলনা, তুলনা আছে, আছে। বিশ্বে তোমার নাই তুলনা, তুমি যে মেহবুবে সুবহানি। আব্দুল কাদের জিলানি ওলি দিগর। আব্দুল কাদের, আব্দুল কাদের। বাতিল ফিরকার ফিতনায় পড়ে যাই গুছে মুদের ইমান, ইসরায়েলের অত্যাচারে মোরা বড়ই পেরেশান, ইসরায়েলের অত্যাচারে মোরা বড়ই পেরেশান। পঞ্জতানের দোহাই তোমায় করো মুশকিল আসানি। আব্দুল কাদের, আব্দুল কাদের। উপস্থিত গোলামানে গৌসুল আজম দস্তগীর সংগঠনের উদ্যোগে আয়োজিত রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভাগমন ও উরুসে গৌসুল আজম দস্তগীর উদযাপন উপলক্ষে দুই দিন ব্যাপী ফ্রি চিকিৎসা সেবা সহ পবিত্র আজিম শান ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে সমাপনী দিবসের সম্মানিত সভাপতি গোলামানে গৌসুল আজম দস্তগীর সংগঠনের সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর জনাব মোহাম্মদ সেলিম ভাই, আমার সামনে উপবিষ্ট নবী প্রেমিক, ওলি প্রেমিক সুন্নি মুসলমান, পর্দার আড়ালে পর্দানশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই দুদিন ব্যাপী মাহফিলের সমাপনী দিবসে আজকে যে সুন্দর প্যান্ডেলের ভিতরে আমরা উপস্থিত হতে পেরেছি, রব্বুল আলামিনের দরবারে পাকের মধ্যে লাখ ও কোটি শুকর আদায় করি। একটু জোরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ আর সালাম পেশ করি আকা ইনামদার তাজদার মদিনা, রহমত কা খজিনা, উম্মতের কান্ডারিওয়ালা নবী, শাফাআতওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজা মুবারকে একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে স্মরণ করি যার আস্তানা শরীফের মধ্যে আমরা উপস্থিত হয়েছি, ফিরানে ফির দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি আরশে জিলানি আবু মোহাম্মদ মহিউদ্দিন গৌসুল আজম আব্দুল কাদের জিলানি গিলানি হাসানি হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোরে বলি আলহামদুলিল্লাহ। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, উরুসে গৌসুল আজম উপলক্ষে দরবারের কার্যক্রম। আপনারা জানেন এটা গৌসুল আজম দস্তগীরের আস্তানা শরীফ, ঠিক কিনা? কারণ আমার গৌস পাক শাহিনশাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী এমন একজন আল্লাহর মকবুল ওলি। হয়তো অনেকে বলবে যে গৌস পাকের মাজার হচ্ছে বাগদাদ, আর বোয়ালখালীর জমিন এখানে এগুলো করে লাভ কি? জুড়ে বলে নাউজুবিল্লাহ। আমার গৌস পাক শাহিনশাহ বাগদাদ বলতেছেন, নজরতু ইলা বিলাদিল্লাহি জামান কাহার দালাতিল আলা হুকুম ইত্তিসালি আসসালাম। গৌস পাক শাহিনশাহ বাগদাদ উনি কেমন আল্লাহর ওলি, যিনি মায়ের পেট থেকে ওলি হয়েছেন। সুবহানাল্লাহ বলেন না।
উনি তশরিফ এনেছেন রমজান মাসের 1 তারিখ। কয় তারিখ? শাবান মাস। শাবানের পরে কি? রমজান। শাবানের 29 তারিখ। সেদিন চাঁদ উঠতে পারে, না উঠতে পারে, ইয়ম শক সন্দেহজনক। তাই ওই রাতের মধ্যে কেউ রোজা রেখেছেন, আবার কেউ রোজা রাখেন নাই, কারণ চাঁদ দেখা যায় নাই, মেঘাচ্ছন্ন ছিল, মেঘের কারণে চাঁদ দেখা যায় নাই। 29 তারিখ কেউ বলছে চাঁদ উঠেছে, আবার কেউ বলে না আমরা দেখি নাই চাঁদ উঠছে, এটা বলতে পারবো না। সন্দেহের মধ্যে পড়ে গেল। সে রাত্রের মধ্যে এই পৃথিবীর বুকের মধ্যে তশরিফ এনেছেন গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। জোর বলেন না সুবহানাল্লাহ। এখন শহরের মধ্যে সকাল হয়ে গেল, ফজরের নামাজের পর সবাই এক একজন একত্রিত হলো, এক একজন। তখন তো মিডিয়া ছিল না, তখন তো টেলিভিশন ছিল না, তখন তো কোনো খবরাখবর ছিল না, ছিল কিছু ছিল না। ও চাঁদের উপর নির্ভরশীল, চন্দ্র দেখে নামাজের টাইম নির্ধারণ করা হতো, সূর্য দেখে নামাজের টাইম নির্ধারণ করা হতো। এখন চাঁদ দেখে নাই, রোজা রাখবে কি রাখবে না, কিন্তু দেখা যাচ্ছে কেউ রাখছে কেউ রাখে নাই। চায়ের দোকানে বসে আলাপ করতেছেন, একজন বলতেছে আমি রোজা রাখছি, একজন বলছে ভাই চাঁদ তো দেখি নাই 29 তারিখ। বলে হ্যাঁ সন্দেহজনক। সবাই একটা সিদ্ধান্ত নিল যে আমরা যাব বড় হুজুরের কাছে। বড় হুজুর কোথায়? যেটা গৌসে পাক শাহিনশাহী বাগদাদ আব্দুল কাদের জিলানীর আব্বাজান, উনিও আওলাদে রাসূল হযরতে আবু সালেহ জঙ্গি দুস্ত রহমতুল্লাহ আলাইহি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই একত্রিত হলেন, একত্রিত হয়ে গৌসে পাক শাহিনশাহী বাগদাদের আব্বাজানের নিকট গেলেন। দরবারের সামনে গিয়ে ডাক দিচ্ছেন, হুজুর আপনি কি ঘরের মধ্যে আছেন?
হুজুর বলতেছেন, হ্যাঁ আমি উপস্থিত আছি। হুজুর একটু বাহিরে আসুন, আপনার সাথে একটু আলাপ করব। হুজুর বাইর হলেন, বের হয়ে বলতেছেন, কি জন্য তোমরা আসছো, তোমাদের মন কেন ফেরেশানি লাগছে? হুজুর, কালকে মেঘের কারণে আমরা চন্দ্র দেখতে পারি নাই, চাঁদ দেখতে পারি নাই, রমজান মাসে চাঁদ উঠছে কিনা জানি না, আমরা কেউ রোজা রেখেছি, কেউ রোজা রাখে নাই, সেজন্য আপনি একটু ফয়সালা দিন, আমরা কি আজকে রোজা রাখবো নাকি আমরা রোজা রাখবো না? গৌসে পাক শাহীন শাহ বাগদাদের আব্বাজান হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দুস্ত রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এ বাগদাদের মানুষ, আমি কি ফয়সালা দেব? আমিও তো চন্দ্র দেখি নাই, কিন্তু আমি রোজা রেখেছি, চাঁদ দেখি নাই, সন্দেহজনক ভাবে আমিও রোজা রাখলাম। তোমাদের যদি ইচ্ছা হয় রোজা রাখো, ইচ্ছা না হলে কালকে থেকে রাখো। এই কথা শোনার পর গৌসে পাক শাহীন শাহ বাগদাদের আম্মাজান, যিনি হযরতে উম্মুল খায়র ফাতেমা, উনি ঘর থেকে ডাক দিলেন, ও আমার স্বামী, আপনি একটু ঘরের ভিতরে আসুন, আপনার সাথে একটু আলাপ আছে, ওদেরকে একটু দাঁড়াতে বলুন। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি ঘরের ভিতর যখন গেলেন, উম্মুল খায়র ফাতেমা ডাক দিচ্ছেন, ওগো আমার স্বামী জান, আমার বাচ্চা কাল রাতের মধ্যে জন্ম হয়েছে। জন্ম হওয়ার পর যখন সেহরির টাইম হয়েছে, আমি দেখলাম আমার বুক থেকে সে দুধ পান করেছে। যখন আজানের টাইম হয়ে গেল, আমি অনেক চেষ্টা করলাম, তাকে আর দুধ পান করাইতে পারি নাই। এই বাচ্চা যখন আমার পেটের মধ্যে ছিল, আমাকে এমন একটা মানুষ আমাকে সে খুজারা শরীফের মধ্যে বলেছিল, এই উম্মুল খায়র ফাতেমা, তুমি বড় ভাগ্যবতী মহিলা, তোমার পেটের মধ্যে এমন একজন ব্যক্তি তশরিফ এনেছেন যিনি হবেন গৌসুল আজম। একটু জোরে বলুন সুবহান। উম্মুল খায়র ফাতেমা বলতেছেন, শুধু তাই নয়, আমাকে আরো সুসংবাদ দিয়েছেন, ও উম্মুল খায়র ফাতেমা, তোমার পেটের মধ্যে যে সন্তান এখন তশরিফ এনেছেন উনি মাহবুবে সুবহানি, উনি কুতুবে রব্বানি। সুবহানাল্লাহ বলেন। মাহবুবে সুবহানি মানি আল্লাহর বন্ধু। কার বন্ধু? আল্লাহর বন্ধু হবে। এই উম্মুল খায়র ফাতেমা, সাবধান থাকো, বিশ্বের মধ্যে সমস্ত ওলির ইমাম হবে। একটু জোরে বলুন না সুবহান। উম্মুল খায়র ফাতেমা বলতেছেন, এই কথাগুলো আমাকে বলেছেন। ও আমিও দেখলাম আমার সন্তান জন্ম হওয়ার পরে সেহরির টাইম আমার থেকে দুধ পান করেছে, আর এখন দেখতেছি ও সে এমন ভাবে ঘুমিয়ে আছে। অনেক চেষ্টা করে দেখলাম তাকে আমি দুধ পান করাতে পারছি না। হে আমার স্বামী, এই জন্য বলতেছি, আমরা না জানলে হয়তো সে আল্লাহর ওলি হয়ে আসছে। আমি তো আগে আমাকে বলে দিয়েছেন সে গৌসুল আজম হবে। আমার মনে হয় কালকে চাঁদ দেখা গিয়েছে, সবাইকে একটু রোজা রাখার জন্য বলে দিন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য বলেছেন, রমজানের ওই প্রথম রাতে তোমার শুভ জন্ম হয়। সুবহানাল্লাহ বলেন না। দিনের বেলায় খাও না দুধ গো, তাতে তোমার রোজা হয়। আরে কেউ জানে না সাদর কবর, জানে গৌসে সমদানি। তোমার ওই নামের গুণে আগুন হয়ে যায় পানি। সারা দুনিয়া। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথা বলার পর আবু সালেহ মুসা জঙ্গি দুস্ত রহমতুল্লাহ বের হলেন যে আমার ঘরের মধ্যে কালকে একটা সন্তান আসলো, উনি আসার আগে আমার ঘরের মধ্যে অনেক সুসংবাদ আসছে, কিন্তু দেখলাম ও সন্তান সেহরির পরে আর কিছু খাচ্ছে না, তোমরা রোজা রেখে দাও, মনে হয় কালকে চাঁদ দেখা গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কে জেনেছেন? আমার আব্দুল কাদের। আরো জোরে বলুন আব্দুল কাদের। উম্মুল খায়র ফাতেমা বলতেছেন, এ দুনিয়ার মানুষ, যখন দিনের 12টা বেজে গেল, দেখলাম সে ঘুমের মতো শুয়ে আছে। আমি বারবার যাচ্ছি, ঘুম থেকে উঠলে আমি দুধ পান করাবো, দেখতেছি না সে ঘুম থেকে উঠে না। আমি আবার আসরের টাইমে গেলাম। এভাবে আমি কিছুক্ষণ আমার সন্তানের নিকট, আবার কিছুক্ষণ রান্নার কাছে, এভাবে আমি দৌড়াদৌড়ি ছিলাম। আমি দেখতেছি আমার সন্তান আব্দুল কাদের জিলানী এমন ভাবে ঘুমিয়ে আছে, ঘুমের মতো, তাকে তোলা যাচ্ছে না। আমি তোলার জন্য, ঘুম থেকে জাগ্রত করার জন্য অনেক চেষ্টা করলাম, দেখতেছি না, সে ঘুমের মতো শুয়ে আছে। আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম, কোনো নাড়াচাড়া নেই, আমারও ভয় ভয় লাগতেছে কোনো ইন্তেকাল করছে কিনা না। আমি দেখতেছি নিঃশ্বাস আছে কিন্তু চোখ খুলে না, নড়াচড়া নেই, ঘুমের দিকে চেয়ে আছে। একটু জোরে বলুন সুবহান। আমার দিকে তাকিয়ে আছে, এমন ভাবে তাকিয়ে আছে, হাত পা নাড়াচাড়া করছে। এই মাত্র দুনিয়ার মধ্যে আসলো। আসার পর যখন মাগরিবের আজান হলো, আমি ইফতার করলাম। আমার বাচ্চাকে যখন কুলের মধ্যে নিলাম, সে নিজে নিজে আমার দুধের বুকের মধ্যে, আমার বুকের মধ্যে দুধ পান করে সেই ইফতার করে নিল। একটু জোরে বলুন সুবহান। শুধু এক রোজা নয়, আমি দেখলাম এইভাবে প্রতিদিন রাত্রে আমার থেকে দুধ পান করত। সেহরির সময় যখন হয়ে গেল, যখন সেহরির সময় আমার থেকে দুধ পান করে ফজরের আজানের পরে সে ঘুমিয়ে পড়তো, সারাদিন কোনো নড়াচড়া থাকতো না। এ জগতের মানুষ, আমার গৌসে পাক শাহেনশাহে বাগদাদ উম্মুল খায়র ফাতেমা বলতেছেন, আমার ছেলে একটা দুটা নয়, যেদিন দুনিয়ার মধ্যে তশরিফ এনেছেন সেই দিন থেকে 30টা রোজা রেখেছেন গৌসুল আজম। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। যিনি জন্মের পরে রোজা রাখেন তিনি হচ্ছেন গৌসুল আজম। সুবহানাল্লাহ বলেন না। তিনি হচ্ছেন কি? গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, গিলানি, হাসানি, হুসাইনি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এভাবে আস্তে আস্তে বড় হতে লাগলো, আস্তে আস্তে বড় হতে লাগলো। যত বড় হয় চেহারাটা দেখতেছেন অনেক সুন্দর, আওলাদ রাসূল হাসানি হুসাইনি। সুবহানাল্লাহ বলেন না। একদিকে হাসানি আরেকদিকে হুসাইনি, মা বাবার দুটোটা আওলাদ রাসূল, দুদিকে আমার গৌসে পাক হাসান এবং হুসাইনি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই গৌসে পাকের নজর এখানে আছে কিনা? একটু জোরে বলুন, আছে কিনা? আমার গৌসে পাক বলতেছেন, নজর তুইলা বিলাদিল্লাহি জামান কাহার দালাতিল আলা হুকুম ইত্তিসালে আসসালাম আসসালাম বাদশাহ। আমার গৌসে পাক সেই বাগদাদ বলতেছেন, ওর জগতের মানুষ, আমি যখন আমার হাতের মধ্যে বেলায়েতের নজরে তাকাই, খোদার কসম সমস্ত জাহান আমার হাতের মধ্যে একটা সোনাবটের মতো লাগে, সরিষার মতো লাগে। কারণ গৌসে পাক শাহিনশাহ বাগদাদের নজর থেকে কিছু বাদ যায় নাই। জোরে বলুন না সুবহান।
সারা দুনিয়ার মধ্যে যদি এক নজরে যদি গৌস পাক শাহিনশাহ বাগদাদ সরিষার মতো লাগে, তাহলে এই কুঞ্জুরি এই স্থান আমার গৌস পাক দেখে কিনা? একটু জোরে দেখে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিল কবুল করুক, আমিন। গৌস পাক শাহিনশাহ বাগদাদের আদর্শিত হওয়ার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। এই দরবার গৌস পাক শাহিনশাহীর দরবারের আদর্শের দরবার। এখানে গৌস পাক শাহিনশাহী বাগদাদের প্রতি মাসে খতমা গৌসিয়া, গিয়ারবি শরীফ এগুলো হয় এবং গৌস পাক শাহিনশাহী বাগদাদের নামে গোলামানে গৌসুল আজম দস্তগীর, জোরে বলেন না সুবহানাল্লাহ। যে সংগঠনের নাম হচ্ছে গোলামানে গৌসুল আজম দস্তগীর। আজকে সমাপনী দিন, আপনারা গতকালও এখানে অনেক বড় মাহফিল হয়েছে এবং দুদিন ব্যাপী ফ্রি চিকিৎসা দেওয়া হয়েছে। দুদিন ব্যাপী কিতাব হযরতে উসমান জিন্নুরাইন, হযরতে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন খলিফার জীবনী এখানে ফ্রি বিতরণ করা হয়েছে। গত বছর সিদ্দিক আকবর এবং খলিফাতুর রাসূল হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন খলিফার জীবনী এখানে বিতরণ করেছেন। আজকে দুজন এভাবে কোরআন শরীফ বিতরণ করা হয়েছে। গৌস পাক শাহিনশাহ বাগদাদ আব্দুল কাদের জিলানীর জীবনী বিতরণ করা হচ্ছে। এই জীবনী, গৌস পাকের জীবনী জানা দরকার আছে কিনা? একটু জোর আছে কিনা? এই দরবার এমন একটা দরবার, শরীয়ত সম্মত দরবার, ঠিক কিনা? এখানে শরীয়ত বিরোধী কোনো কাজ নেই, কেউ দেখাতে পারবে? ইনশাআল্লাহ চ্যালেঞ্জ করলাম, এখানে কেউ শরীয়ত বিরোধী কোনো কাজ দেখাতে পারবে না ইনশাআল্লাহ। শরীয়ত সম্মত এখানে আমরা ঈদ মিলাদুন নবী করে থাকি। গৌসে পাক শাহিনশাহ বাগদাদের সানাহানি আমরা বয়ান করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন এই গোলামানে গৌসুল আজম দস্তগীর সংগঠনের মধ্যে সভাপতি থেকে শুরু করে শেষ সদস্য পর্যন্ত যারা খেদমত করে যাচ্ছেন, আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে বলুন আমিন। আর যিনি এই দরবারের হেড, যিনি এই দরবারের মূল পৃষ্ঠপোষক, যিনি এই দরবারকে রৌনক করেছেন জনাব মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব, ওনার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুক, আমিন। একটু জোরে বলুন না আমিন। দেখেন কত কত কিছু বিলিয়ে দিয়েছেন। এই পোস্টার বলুন, এই হ্যান্ডবিল বলুন, এখানের মধ্যে ওনার কোনো নাম আছে? কিছু আছে? নাম নেই, কিছু নাম নেই। কারণ নাম লাগবে না। যদি আতরের দোকান দিয়ে যায়, ওখানে আতর পাওয়া যায় লেখা থাকবে না, লেখে দিতে হবে না, আতরের খুশবুই বলে দেবে এখানে আতরের দোকান আছে, ঠিক কিনা?
আতরের খুশবু বলে দেবে। ফুল যখন ফুটবে ওই ফুল থেকে খুশবু বের হবে, ঠিক কিনা? আসল ফুল লাগবে, কাগজের ফুলে কোনো কাজ হবে না। আমরা আসল ফুলের মধ্যে আসলাম। গৌসে পাক শাহিনশাহ বাগদাদের মহব্বত আল্লাহ আমাদের অন্তরের মধ্যে পয়দা করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।